নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে রান্নার চাল দিয়ে মজাদার পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। এই পাঁপড়টা খেতে কিন্তু খুবই টেস্টি, তাছাড়া একবারে কুড়মুড়ে হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁপড়গুলো তৈরি করার জন্য এখানে আমি সিদ্ধ চালটা ব্যবহার করব। আপনারা চাইলে আতপ চাল যেটা রয়েছে সেটা দিয়েও কিন্তু পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। চালটাকে প্রায় দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটটা বেটেও এই কাজটা করে নিতে পারেন, তবে সময়টা একটু কম লাগবে, এজন্য কিন্তু ব্লেন্ডারটা আমি ব্যবহার করলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। চালের পেস্টটা তৈরি করার পরে এবার কিন্তু খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি একটা চালনের সাহায্যে খুব ভালোভাবে চেলে নেব। আপনারা চাইলে একটা সুতি কাপড় ব্যবহার করে খুব ভালোভাবে চেলে নিতে পারেন, তাহলে কিন্তু পাঁপড়গুলো আরও ভালো হবে। চালের পেস্টটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব আর ছোট চামচে এক চামচের মতো ময়দা দিয়ে দিব। ময়দা অথবা আটা দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এবার হাত দিয়ে খুব ভালোভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। আর সামান্য পরিমাণে কিন্তু একটু জল ব্যবহার করলাম। বেটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর যত ভালো করে ফেটানো যাবে তত ভালো করে কিন্তু এই পাঁপড়গুলো তৈরি হবে। ফেটানো প্রায় হয়ে গেছে আর ঘনত্বটা হয়তো বা দেখেই বুঝতে পেরেছেন। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, হালকা করে কিন্তু টিস্যু পেপার দিয়ে একটু তেল লাগিয়ে নিতে হবে। চালের বেটারটা আমি একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন। চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিতে হবে, আর লো করে না দিলে এগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। এভাবে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর এগুলো তিরিশ সেকেন্ডও কিন্তু লাগবে না, আপনার দশ সেকেন্ড হলে এগুলো হয়ে যাবে। পাঁপড়টা আমি চার ভাঁজে ভাঁজ করে নেব, আর এই ডিজাইনটাও কিন্তু দেখতেও সুন্দর লাগে। এভাবে আমি পাঁপড়টা তৈরি করে নেব। একটা চামচের সাহায্যে চারিপাশে একটু চেপে চেপে দিচ্ছি যাতে পাঁপড়টা খুলে না আসে। আর তৈরি হয়ে গেল আমার একটা পাঁপড়। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি অফ ক্যামেরায় কিছুটা ব্যাটারে একটু ফুড কালার দিয়েছি। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি একইভাবে ডিজাইনগুলো তৈরি করে নেব। আর এই পাঁপড়গুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে না, আপনার ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর এগুলো যখন ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন এরপরে কিন্তু দুই এক ঘন্টার মতো রোদ্রে দিলেই হয়ে যাবে। আর সংরক্ষণ করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করে রোদ্রে দিতে হবে। এভাবেই পাঁপড়গুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। একইভাবে অনেকগুলো পাঁপড় তৈরি করা হয়েছে, আর এগুলো কিন্তু আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর এই পাঁপড়গুলো আমি রাত্রে তৈরি করে নিয়েছি, সারা রাত কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিলেই শুকিয়ে যাবে। আর আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু রোদ্রেও শুকাতে পারেন, রোদ্রে শুকালে বেশি ভালো হবে। আর পাঁপড়গুলো আমার শুকিয়ে গেছে, দেখতে পারছেন শুকানোর পরে কিন্তু আরও সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করার পরে পাঁপড়গুলো দিয়ে দিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে, তাহলে পাঁপড়ের কালারটা খুব সুন্দর আসবে। আর দেখতে পাচ্ছেন পাঁপড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে। একইভাবে আরেকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পাঁপড়গুলো ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন, ময়দার পাঁপড়টা আরও সুন্দর হবে। আর এখন একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল।